সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। প্রতিদিনকার মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের রেসিপিটি একটা সবজি রেসিপি। এটা হচ্ছে পুঁই শাক, কুমড়া, আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি। এটা খেতে খুবই মজা লাগে আর গরম ভাতের সাথে তো খুবই মজা লাগে। এর জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে মাছের মাথাটা নুন হলুদ মেখে নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আমি অ্যাকচুয়ালি মাছের মাথায় নুন হলুদ দিই নাই, কড়াইয়ে তেল গরম করে ওর মধ্যে নুন হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। মাছের মাথাটা ভাজতে দিয়ে এরপর আমি এই সবজি রেসিপিটির জন্য একটা মশলা রেডি করে নিব। অন্য একটি চুলায় কড়া তাওয়া গরম করে এতে আমি অল্প একটু পাঁচফোড়ন, মৌরি, একটা শুকনা লঙ্কা আর একটু রাঁধুনি মশলা হালকা টেলে নিচ্ছি। এটা টেলে নিয়ে গুঁড়া করে নিব। আর এতটুকু মশলাই এতে আমি অ্যাড করব। আর অন্য কোনো মশলা এতে লাগবেও না, কিন্তু খুব মজার খাবার হবে এটা। দেখো আমার মাছ ভাজাটাও হয়ে গিয়েছে আর এই মশলাটাও টালা হয়ে গিয়েছে। এবার মাছের মাথাটা উঠিয়ে নিয়ে ওই তেলেই সামান্য পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো একে একে ভেজে নিব। কেউ আলাদা আলাদা করেও ভাজতে পারো, যদি অনেক রান্না হয় সবজিগুলো আলাদা আলাদা করে ভাজলে ভালো হয়। আমি তো অল্প করে রান্না করছি, এই জন্য সবজিগুলো একবারে ভালোভাবে ভেজে নিয়েছি। প্রথমে কুমড়া, পুঁইশাকের ডাঁটা আর আলুগুলা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর এর মধ্যে একে একে নুন হলুদ অ্যাড করে দিয়ে সবজিটাকে কিছুক্ষণ ধরে ভালোভাবে ভাজবো। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল অ্যাড করে দেব। জল কিছু সময় পরে দেখতে হবে যে আমার সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। সবজিগুলো সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে পুঁইশাকের পাতাগুলো অ্যাড করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। পুঁইশাকের পাতাগুলো একটু নরম হয়ে আসলে ভাজা মাছের মাথাটা দিয়ে এটাকে কিছু সময় রান্না করতে হবে, যতক্ষণ না সবজির জলটা পুরোপুরি কমে আসছে।
আর দেখো সবজির মধ্যে মাছের মাথা দিয়ে মাছের মাথাটাকে ভালোভাবে ভেঙে দিয়েছি। আর সবজির জলটাও দেখো শুকিয়ে গেছে। এই সবজির অবশ্যই জল একদম শুকিয়ে ফেলতে হবে। আমার সবজি রান্নাটা হয়ে গেছে, আমি চুলা বন্ধও করে দিয়েছি। এ পর্যায়ে চুলা জ্বালানো থাকলে সবজিটা কড়াইয়ে লেগে যাবে আর ধরে যাবে। চুলা বন্ধ করে আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সে ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নিব। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে।